আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে দেখেন আজকের একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম, আজকের একটা রেসিপি ভিডিও। তো আজকে কি কি বানাবো ওটাই নিয়ে আসছি। তো এখানে রসুন নিছি অনেকগুলি, তো আজকে রসুনের মশলা বানাবো খাওয়ার জন্য। আর এখানে আলু আর ফুলকপি নিছি, আর বাইগুন নিছি, আর এখানে মাছ নিছি। তো আজকে এটা দিয়ে একটা সবজি হবে, মাছ মাছ দিয়ে বাইগুন দিয়ে আলু দিয়ে একটা সবজি হবে, আর একটা এটা দিয়ে একটা রেসিপি হবে রসুনের, ওটাও দেখাবো আজকে আপনাদেরকে। তো আশা করি সবাই আমার ভিডিওর সাথে থাকবেন, আজকে কিভাবে আমি কি করি দেখতে পারবেন। তো চলুন শুরু করি ভিডিওটা। তো আমি এখানে অলরেডি আমার পেঁয়াজ মশলাটা বলে ফেলছি, তো অলরেডি আমার হয়ে গেছে এটা। এখন আমি মাছতেছি। আর এখানে আমি একটা ফ্রাই প্যান দিছি, এটা গরম হয়ে গেছে। তো এখন আমি এই রসুনগুলি এখানে ডালবো। আগে রসুনগুলি হালকা একটু তেলে নেব। তো আজকে রসুনের একটা রেসিপি দেখতে পারবেন কিভাবে বানাই। তো রসুন খাওয়া অনেক ভালো শরীরের জন্য। তো আমি রসুনগুলি সব তেলে নেব, সবগুলি একসাথে। তো এখন আমি রসুনগুলি এভাবে উল্টায় পাল্টায় দেবো, একটু সাউন্ড আসতেছে। রসুনটা তেলে নেই হালকা করে, এভাবে সুন্দর করে তাইলা নেবেন রসুনটা তাল। তো আমি এভাবে রসুনগুলি তাইলা নিতেছি সবগুলি একসাথে সুন্দর করে তাইলা নেবো এভাবে। এখানে আমার আলুটা কষা নিতেছি আমি, আলুটা কষা নিতেছি। তো এখানে আমি সমুদ্রের কিছু মাছ নিয়ে আসছি, এখানে মাছগুলি সাফ করে রাখবো ফ্রিজে। এখানে অনেকগুলি মাছ,
ये किसकी माछ है?
पता नहीं किस क्या मच्छी है, मुझे नहीं समझ में। नाम मालूम है मच्छी का? चंदा मच्छी कुछ है, फ्राई करके खाएगा ये। मिक्स করে।
সব আইটেমগুলো দিয়ে দেবো, সবগুলো একসাথে মিক্স করে দেবো। তো পানি দিয়ে দিচ্ছি তরকারির মাঝে, একটু জল দিয়ে সামান্য। তরকারি জল দিয়ে দিচ্ছি। এখন মাছগুলো আমি বাজি নাই, কাঁচাই দিছি। আমি কাঁচা বানাবো আজকে মাছ, বাজি না আমি বেশি মাছ কাঁচাই বানাই। এই যে আমার সবজি, তার এখানে আমার রসুনটা হয়ে গেছে। এখানে আমি কিছু জিরা দিয়ে জিরা দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে সরষা আর হচ্ছে মেথি। এখানে দিয়ে দেবো পেঁয়াজ আর টমেটো। পেঁয়াজ টমেটো সব দিয়ে দিলাম এখন রসুনের জন্য। সবজি হয়ে গেছে আমার। এই যে আমার পেঁয়াজটা একদম লাল হয়ে আসছে এখানে। তো এখন আমি এখানে মশলা ডালে দিব রসুনের জন্য। তো এই যে দেখেন কত সুন্দর একদম পেঁয়াজটা নরম হয়ে আসছে, লাল হয়ে আসছে। এখন এখানে মশলা দেবো। আর এই যে রসুনগুলি আমি তাইলে নিছি, তো এটা একটা রসুনের কি বলে আচার হবে। তো এখানে আমি সব মশলা দিয়ে দিচ্ছি একসাথে। দেখেন এখানে আমি একটু পানি অ্যাড করে দেবো, করে দিলাম। তো আমি এখানে কিছু কাঁচামরিচও দিয়ে দিচ্ছি এভাবে। তো ভালো করে এটা মশলাটা কষায় নিই। এখন দিয়ে দেব এই রসুনগুলি। এখন রসুনটা আমি ভালো করে মিক্স করে দেবো এভাবে।
তো এখানে আমি পানি দিয়ে দিচ্ছি, রসুনটা সিদ্ধ হবে, একদম নরম হবে তুলতুলা। তো পানিটাও শুকায় যাবে, রসুনটাও নরম হয়ে যাবে। তারপর আপনাদেরকে দেখাবো স্পেশাল রেসিপি রসুনের। তো এই যে আমার তরকারি হয়ে গেছে, সবজি মাছ, সবজি মাছ হয়ে গেছে এখানে। আর এই যে রসুনের আচার, তো পানিটা শুকায় যাবে আর রসুনটা একদম নরম তুলতুলা হয়ে যাবে। তারপরে এটা পানিটা শুকায় গেলে একদম মশলা মশলা হয়ে যাবে আচারটা। এটা গরম ভাত দিয়ে খাইতে অনেক মজা। এই যে দেখেন আমার রসুনের আচার হয়ে গেছে, অনেক মজাদার একটা রেসিপি রসুনের। তো এখন আমি এটা নামাই ফেলবো, হয়ে গেছে। তো এখন এটা আমি নামাই ফেলবো, হয়ে গেছে আমার রসুনের আচার। তো দাঁড়ান নামাই দেখাই। তো এই যে দেখেন আমার রসুনের আচারটা কি কি একদম মানে একদম লসা লসা হয়েছে একদম, এই যে দেখেন আচারের মতন। তো এটা অনেক মজা হয়েছে, খাইতেও মজা লাগছে, গরম ভাত দিয়ে খাইতে অনেক স্বাদ। আজকের আমার রসুনের রসুনের রেসিপি স্পেশাল। তো যারা যারা রসুন পছন্দ করেন এইভাবে আচার আচার বানিয়ে খাইতে পারেন জাল জাল করে। তো এখন আমি বাড়িতে এটা এভাবে রেখে দেবো। এটা আপনারা দশ পনেরো দিন লাগায় খাইতে পারবেন, স্টোর করে, নষ্ট হবে না। তো যারা এইভাবে রসুনের আচার পছন্দ করেন বানায় খাইতে পারেন বাসায়। রসুন আমাদের হাড়ের জন্য অনেক ভালো। আমি কি ক্যামেরা ধরবো না ভিডিও কাজে করবো বলেন? এই তো আজকে আমার রেসিপি রসুনের আচার হয়ে গেল। তো কীরকম লাগলো ভিডিওটা সবাই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।